সাংবাদিক সম্মেলনের শুরুতেই নিজের ফেসবুক পোস্ট নিয়ে ক্ষমা চেয়ে নিলেন বলাগড়ের তৃণমূল বিধায়ক manoranjan byapari। বলাগড়ের বিভিন্ন জায়গায় উপনির্বাচনের পোস্টার পড়েছে। এই বিষয় ছাড়াও অরিজিৎ ও রুনা সম্পর্কেও সাংবাদিকদের বলেন বলাগড়ের বিধায়ক। আমি মমতা অভিষেকের কথা মেনেই চলব বলেও মন্তব্য করেন তিনি।
রুনা খাতুন আর তার স্বামী অরিজিৎ দাস এবং তার সঙ্গে 30-40 জন আরও তাদের সহযোগী সাথী আছে। একটা শব্দ আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করছি। সত্যি ওটা কুরুচিকর একটা শব্দ হয়েছে। আমাকে যখন ধর্ষক বলা হয়েছে, চোর বলা হয়েছে, খুনি বলা হয়েছে, আমারও তো সমাজে একটা সম্মান আছে। এক সময় রিক্সা চালাতাম, বুটে মজদুরি করেছি। মাথা যখন গরম হয়ে যায় তখন কি ভাষা মুখ থেকে বেরোবে সে নিজেকে আমি স্থির রাখতে পারি। তো যখন আমাকে ধর্ষক বলা হয়েছে, আমারও তো ছেলে মেয়ে আছে, আমারও তো পাড়া বন্ধু বান্ধব আছে, তাদের সামনে আমাকে তো একটা লজ্জাস্কর অবস্থায় পড়তে হয়েছে। তার ফলে আমি রাগে মাগে চোটে একটা সুস্থি দিয়ে ফেলেছি। এর জন্য আমি আপনাদের মাধ্যমে সমস্ত পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী, যে যেখানে আপনাদের মিডিয়া দেখছেন সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। সত্যি ওটা আমার অন্যায় হয়ে গেছে। আমার সঙ্গে যারা থাকে, যারা আমাকে সমর্থন জানায়, প্রত্যেক এদের আক্রমণের লক্ষ্যবস্তু। চম্পাকে আক্রমণ করেছে, স্বামীকে পিটিয়ে হাসপাতালে ভর্তি করে দিয়েছে। দল কি করে, দলের দিকে তাকিয়েছে। দল আপনাদের মিডিয়ার মাধ্যমে, তাছাড়া ফোনে ফোনে করে বলাগড়ে আমি যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমাকে কোনো এক জায়গা থেকে যাদের আমরা আমাদের নেতৃস্থানীয় মনে করি, নেতা স্থানীয় মনে করি, বন্ধু স্থানীয় মনে করি, শুভানুধ্যায়ী মনে করি, সেরম জায়গা থেকে আমাকে ফোন করে বলা হয়েছে আপাতত কয়েকদিন আপনি বলা জিরাট পার্টি অফিস তো আর কিছু নেই, সে তো ভেঙে চুরে ফেলেছে। আমি তো বলাগড়ে নেই, আমি তো ছিলাম, আপনারা জানেন এখানেই রয়েছি। তো যারা ওখানে রয়েছে, যাদের ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে, বিধায়ক কার্যালয় ভাঙচুর করা হয়েছে, তারা থানায় গেছে, তারা কেস করেছে। আমি আমার থানাকে ফোনে বলেছি, থানা অভিযোগ নিয়েছে। দল ব্যাপারটা দেখছে, দল সব ভাবনা চিন্তা করছে কিভাবে কি করা যায়। কিছু করার নেই। এরা যে ধরনের, আপনাদের কালকে মিডিয়ার মাধ্যমে বলেছি, যে ধরনের কাজকর্ম করে অঞ্চলে, মানুষের সেবা করতে গেছি, দিদি মমতা ব্যানার্জির লোক আমি, দিদি মমতা ব্যানার্জি আমাকে বলাগড়ে পাঠিয়েছে দলটাকে শক্তিশালী করার জন্যে। লুটে পুটে খায় যারা, তাদের বিরুদ্ধে যদি আমি না লড়ি তাহলে দলটা শক্তিশালী হবে না। এই লুটে পুটে খাওয়া লোকদের বিরুদ্ধে লড়তে গিয়ে তারা অত্যন্ত শক্তিশালী, ফলে তারা আমার বিরুদ্ধে যা ষড়যন্ত্র করা যায় সেগুলো তারা করছে, আমাকে হেয় প্রতিপন্ন করার জন্যে, আমাকে খেপিয়ে দেওয়ার জন্যে, আমার মুখ দিয়ে উল্টোপাল্টা বলিয়ে নেওয়ার জন্যে। ওরা কৌশলী তো রাজনীতিবিদ, আমি তো রাজনীতিবিদ নই, আমি আবেগী মানুষ, আমি লেখালেখি জগতের লোক। কোন প্যাচে কে ফেলতে চাইছে আমার একটু বুঝে ওটা মুশকিল হয়। দুর্নীতির বিরুদ্ধে কালকে তো বললাম, সবই তো শুনলেন, ফেসবুকে তো লেখা আছে।
বলুন, আরেকবার বলুন না।
সমস্ত ধরনের দুর্নীতির পিছনে এরা স্বামী স্ত্রী দুইজন এবং এদের একটা টিম আছে, তারা সেই দুর্নীতিগুলো এরা করে। সেটা বালি মাফিয়া, গাঁজা আসে খামারগাছি ঘাট থেকে, সেখান থেকে টাকা তোলে তারা। ওটা বন্ধ করে দেওয়া দরকার, ওটা বন্ধ করে দেওয়া দরকার। সেটা বন্ধ না করে তাদের আরও যাতে মালটা ওখান থেকে পাচার হয়ে যায় তার সুব্যবস্থা করে দেওয়ার বিনিময়ে ওরা টাকা নেয়। তারপরে জুয়ার বোর্ড চালায়, অরিজিতের নিজের একটা জুয়ার বোর্ড চলে খামারগাছিতে, এগুলোকে আমি বন্ধ করেছি। এগুলোকে আমি বন্ধ করেছি এই জন্যে যে জুয়ার বোর্ডটা যে চলে, বাড়ির মেয়ে ছেলেরা এসে বলে আমাদের গয়নাগাটি নিয়ে গিয়ে বিক্রি করে জুয়ো খেলছে, একটু কিছু করুন, তো তার বিরুদ্ধে আমাকে লড়তে হয়েছে। এই বালি মাফিয়া বালি তুলছে গঙ্গা থেকে, দিদি কঠোর নির্দেশ আছে, দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কঠোর নির্দেশ আছে যে গঙ্গা থেকে অবৈধভাবে বালি উৎখনন চলবে না। এই গঙ্গা থেকে বালি তোলার জন্যে খয়রামারি স্কুলটা ভেঙে আজকে গঙ্গা গর্ভে বিলীন হতে চলেছে। তো এর বিরুদ্ধে আমাকে লড়তে হয়েছে, বালি বন্ধ করতে হয়েছে। আপনারা জানেন, অনেকবার আপনারাও নিউজ করেছেন যে বালি আর চলছে না। তাতে যাদের আর্থিক দিক থেকে ক্ষতির সামনে পড়তে হচ্ছে তারা আমার বিরুদ্ধে খেপে গেছে এবং আমাকে বলাগড় ছাড়া করতে চাইছে। আপনারা কালকের মিডিয়াতে দেখেছেন,
আপনি কি দলের
আপনারা কালকের মিডিয়াতে দেখেছেন, সেখানে রুনা খাতুন বলছে চলে যাও, টাকা লাগলে আমি দেবো, যান আপনি যান। মানে আমি বলাগড় ছেড়ে চলে গেলে সে টাকাও দিতে রাজি আছে। মোটেই বন্ধ হচ্ছে না দলের মধ্যে, দল আমার সঙ্গে আছে, দলকে আমি জানিয়েছি। আমার অন্যায় কাজ যদি দেখতো দল, তাহলে তো ফোন করে আমাকে দল নিজেই বলতো যে এই কাজটা তুমি করো না। কিন্তু আমি যে কাজটা করি, জনগণ আমার কাজকে সমর্থন করে। আমাদের দলের বিভিন্ন শাখা উপশাখা আছে যারা অঞ্চলে ঘুরে ঘুরে বেড়ায়, নিত্যদিনকার খবরাখবর তারা দলের কাছে পৌঁছে দেয়। সেই ধরনের লোকেরা তারা, আপনারাও খুঁজে দেখতে পারেন আগের চেয়ে জনপ্রিয়তা আমার ওখানে বেড়েছে না কমেছে।
আপনি এই দলে থাকবেন?
অবশ্যই থাকবো। দিদির আদেশ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদেশ, ওনার আদেশের ছাড়া, অভিষেক ব্যানার্জির আদেশ ছাড়া আর কোনো কেউ বড় নেই। তারা যদি মনে করে যে আমি যদি খারাপ কাজ করি তারা বলবে যে এটা খারাপ কাজ, তারা যে আদেশ, তারা যে নির্দেশ দেবে আমি সেটাই পালন করবো। আমার অভিযোগে সুরাহা হবেই, আমার বিশ্বাস আছে। হ্যাঁ, পুলিশ আমাদের সহযোগিতা করছে তো, পুলিশ সাথে আছে তো। আমাদের যে এসপি সাহেব আছেন অত্যন্ত কঠোর ন্যায় নীতিবাদী, তিনি আছেন, তারপরে ওসি সাহেব আছেন, সবাই সবার সহযোগিতায় আজকে আমরা অনেকাংশে বলাগড়কে দুর্নীতিমুক্ত করতে পেরেছি। এবং এই দুর্নীতিমুক্ত করার কারণে যারা এই দুর্নীতিগুলো করতো তারা আজকে আমার উপর খেপে গেছে। নানা রকম মিথ্যে প্রোপাগান্ডা, নানা রকম মিথ্যা, আমার নামে শুনলাম আজকে নাকি একটা কেসও করা হচ্ছে। ঠিক আছে, তার জন্য যা হবে পানিশমেন্ট আমি ভুগবো।
তৃণমূলের অন্দরের কলহ যেন থামতেই চাইছে না। লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই যেন বেড়ে চলেছে দলের ভিতরের ঝামেলা। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।